আমরা এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ঠিক নিচেই আমরা আছি। এই মুহূর্তে আমরা শুধু এখানে সাংবাদিকদের দেখতে পাচ্ছি, পাশাপাশি বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিশেষ করে প্রক্টোরিয়াল বডির কিছু সদস্য এখানে রয়েছেন। আশপাশে আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থার সদস্যরা কিন্তু আছেন। আপনারা জানেন যে আগামীকাল অর্থাৎ নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদ এই নির্বাচনে ভোট গ্রহণ হবে। এই ভোট গ্রহণ সকাল আটটা থেকে শুরু হয়ে বিকেল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে চলবে। সেখানে শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। তাদেরকে ওএমআর শিট দেওয়া হবে কেন্দ্রীয় সংসদের জন্য পাঁচটি এবং হল সংসদের জন্য একটি। সেখানেই কিন্তু একজন ভোটার তার প্রায় একচল্লিশটি ভোট সেখানে দিতে পারবেন এবং সেই ভোট গণনা হতে প্রায় দুই থেকে তিন ঘন্টা লাগবে বলে নির্বাচন কমিশন সূত্র জানিয়েছে। তারা জানিয়েছে যে ওএমআর শিট অত্যন্ত সূক্ষ্মভাবে এবং অত্যাধুনিক মেশিনে সেটি গণনা করা হবে, যেটি প্রত্যেকটি ভোট কেন্দ্রে সামনে যেই স্ক্রিন থাকবে সেখানে দেখানো হবে। কেউ চাইলে সেখান থেকে দেখে তারা সবগুলো যেই কেন্দ্র আছে সেই কেন্দ্র থেকে তারা যোগ করে নিতে পারবেন। এটা আনঅফিসিয়ালি খবর জানা যাবে, কিন্তু অফিসিয়ালি জানতে হলে অপেক্ষা করতে হবে আরও কিছুক্ষণ, যেটি সিনেট ভবনের মিলনায়তনে কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে সন্ধ্যে সাতটা নাগাদ কিন্তু ডাকসুতে কে বিজয়ী হলেন বা কারা বিজয়ী হলেন সেটি জানা যাবে। প্রিয় দর্শক, আপনারা যারা Education Times এ আমাদের সাথে আছেন, আপনারা নিশ্চয়ই জানেন যে বর্তমানে বাংলাদেশের খুবই আলোচিত বিষয় সেটি হয়েছে ডাকসু এবং ডাকসু নির্বাচন। এই নির্বাচনকে অনেকটা ধরা ধরা হচ্ছে যে আগামী জাতীয় নির্বাচন ঠিক কেমন হতে যাচ্ছে তারই একটি টেস্ট কেস হিসেবে। এখন দেখা যাক যে এই নির্বাচনটি কতটা সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হয়। সেটি অনেকেই এখন বলা শুরু করেছেন যে এই নির্বাচনে ঠিক কারা বিজয়ী হতে পারে। মাঠের পরিস্থিতি সেটি যেমনই হোক, অনলাইনে কিন্তু আমরা দেখছি বিভিন্ন সময় বিভিন্ন জরিপ এসেছে। সেই জরিপে বিভিন্ন যেই প্যানেল রয়েছে তাদের এক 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 একজন প্রার্থীর নাম কিন্তু আমরা শুনেছি। কখনো কখনো স্বতন্ত্র অর্থাৎ যে শিবির সমর্থিত সাদিক কায়েমের নাম, কখনো বাম সমর্থিত দের নাম, কখনো উম্মে ফাতেমা, কখনো স্বতন্ত্রদের মধ্যে থেকে শামীম, আবার ছাত্রদলের আবিদুল ইসলাম খান থেকে শুরু করে নানান জনের কথাই কিন্তু আমরা শুনেছি। আমরা সাংবাদিকদেরকেও দেখতে পাচ্ছি, এখানে সাংবাদিকরা আছেন অনেকে, তারা এটি।